আমি আজকে ছুনকুড়ি মাছের চচ্চড়ি করব হাতে মাখিয়ে, আর আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করব। আপনারা আমার পাশে থেকে রেসিপিটি দেখেন। অনেকেই কিন্তু এই মাছটাকে আপনারা কাসকির গুঁড়ো বলেন। আর এই মাছটা যখন আপনারা চচ্চড়ি করবেন তখন এর ভিতরে আলু বেগুন দিতে হবে, আর না দিলেও চলবে, শুধু আলু দিলেও হলো, বেগুন দিলেও হলো, বা কেউ যদি পেঁয়াজ দিয়ে করতে চান তাও দিতে পারেন। তবে আলু যদি দেন তাহলে এরকম একদম ভাজির মতো করে ছোট ছোট করে কাটে নিতে হবে। আর আমি বেগুনও যেহেতু দেবো, বেগুনটাকেও আমি ঠিক সেরকম কুচি কুচি করে কাটে নিছি, কাটে পানিতে ভিজাই রাখছি। এখন আমি রান্নাটা হাতে মাখিয়ে দেব। তেল দেব প্রথমে, তেলটা আমি পরিমাণ মতোই দিলাম। এটা আমি কড়াইয়ের উপরে দিলাম। আর এখন দিয়ে দেবো পেঁয়াজ। মাছটা আমি যতটুকু পরিমাণে দিচ্ছি পেঁয়াজটাও একটু বেশি দেবো, কারণ ছোট মাছের চচ্চড়িতে পেঁয়াজের ভাগ একটু বেশি হলে ভালো লাগে। দিয়ে দেবো একটু কাঁচামরিচ, দেবো হলুদ, লবণ। কালারের জন্য একটুখানি শুকনো মরিচের গুঁড়া দেবো। শুকনো মরিচের গুঁড়া আমি কম ব্যবহার করি মাছে। জিরা আর হচ্ছে একটু রসুন বাটা আছে। এছাড়া আমি ছোট মাছে বেশি ব্যবহার করি না। আর অল্প মশলা, এতটুকু দেবো না, এতটুকু জাস্ট। আর এখন দিয়ে দেবো মাছ, আলু কুচি, বেগুন। এবার এটাকে হাতে মাখাবো সুন্দর করে। আর আমার শাশুড়ি মা একটা কথা বলে যে ছোট মাছ চচ্চড়ি করতে গেলে হাতে মাখায় এমন ভাবে মাখাবা যেন মাখানোতেই অর্ধেক রান্না হয়ে যায়, কারণ এতে নাকি বেশি ঘ্রাণ বেরোয়। আর হাতে মাখানোটা যদি সুন্দর হয় তাহলে নাকি রান্নাটাও সেরকম স্বাদ হয়। আসলে মুরব্বী মানুষরা যে কথাগুলো বলে না, সে কথাগুলো একদম সত্যি কথাই বলে, তারা তো অভিজ্ঞ। হাতে মাখানো আমার হয়ে গেছে। এখন আমি একটু হাত ধুয়ে পানি দেবো। অল্প একটু পানি হলেই হয়ে যাবে, যেহেতু এর ভিতরে টমেটো দেবো, টমেটো দিলে আর একটু পানি গলবে। এখন দিয়ে দেবো চুলায়। খুন্তি দিয়ে নাড়িয়ে দিলাম, নাহলে এই পানির ভিতরে হাত দিলে আমার হাতে তেলটা লেগে যেত। এরকম যখন একটু জাল উঠবে তখন একটু আবার উল্টাই পাল্টাই নাড়িয়ে দেবো। যখন এরকম হয়ে আসবে তখন আমি দিয়ে দেবো টমেটো আর হচ্ছে ধনের পাতা। ছোট মাছের চচ্চড়িতে আসলে টমেটো আর ধনের পাতা না দিলে এর আসল স্বাদটাই থাকে না। এখন সুন্দর করে আমি একটু নাড়িয়ে দেবো। যে পানি পানিটা আছে এটা পুরো টানাই ফেলবো। যখন এরকম হয়ে আসবে তখন কিন্তু চুলার আঁচটা একদম স্লো রাখতে হবে, মানে মিডিয়াম, কারণ আমি এই চচ্চড়িটা একটু পোড়া পোড়া করব। তো পোড়া পোড়া করতে হলে কিন্তু মিডিয়াম জালে না রাখলে একদম পুরো পুড়ে যাবে, কিন্তু ভালো লাগবে না। আর মিডিয়াম আঁচ রাখলে সুন্দর পড়বে আর ঘ্রাণ বেরোবে সেরকম।
এখনো পোড়া পোড়া হয় নাই, তাই আমি আরেকটু উল্টো পাল্টাই দিলাম। হয়ে গেছে আমার চচ্চড়িটা। দেখেন এই যে কত সুন্দর একটু পোড়া পোড়া হয়েছে। আর এই পোড়া পোড়া হলে কিন্তু ঘ্রাণটা বেশি ভালো বেরোয় আর খাইতে সেরকম মজা লাগে। আপনারা আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করলে কিন্তু আমি উৎসাহ পাই, আর সেই উৎসাহ নিয়ে আপনাদের সাথে আরো ভালো ভালো রেসিপি শেয়ার করার চেষ্টা করব, কারণ রান্না করতে তো অনেক কষ্ট হয়। সেও করি। আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।